আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কলিজা ভুনা রেসিপিটা শেয়ার করব। এইভাবে কলিজা ভুনা করলে কলিজা থেকে কোনো গন্ধ আসবে না, আর কলিজাটা কিন্তু রান্না করার পর কালো হয়ে যাবে না। তার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি পানি আর নিয়েছি এখানে কলিজা। আমি কলিজাগুলো ছোট করে কেটে নিয়েছি। এখন এই পানির মধ্যে আমি কলিজার টুকরাগুলো দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি লেবু। এখানে আমি কয়েক টুকরা লেবু দিচ্ছি, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর পরিবর্তে ভিনেগারটা দিতে পারেন। এই তো দেখুন, এখানে কিন্তু অনেকগুলা ময়লা বেশি উঠেছে। এইগুলার সাথে যদি আমরা কলিজাটা রান্না করতাম তাহলে কলিজাটা খেতে তেতো লাগতো আর একটা বাজে স্মেল আসতো। এখন আমি কলিজার টুকরাগুলো উঠিয়ে নিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই তো দেখুন, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল, চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন। কলিজা রান্না করার জন্য এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, তার মাঝে আছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়িত্রী আর সাদা গোলমরিচ। এখন আস্ত মশলাটা একটু তেলের সাথে ভেজে নেব, এতে করে মশলার একটা খুব সুন্দর ফ্লেভার তেলের মধ্যে ছড়িয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুন খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব যাতে এর কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন এর সাথে দিয়ে দিব গুঁড়া মশলা। আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন আবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে কষানো হয়ে গেলে এর মাঝে আমরা দিয়ে দিব আমরা যেই কলিজার টুকরাগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছি সেই কলিজার টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এখন কলিজার টুকরাগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে একটু পানি দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 10 থেকে 15 মিনিটের জন্য। আমি মাঝে একবার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার বাসায় কলিজা ভুনার সাথে আলু খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, তার জন্য এখানে আমি দুটো আলু একটু ছোট করে কেটে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 4টা রসুন। এই রসুনটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে মাংসের সাথে, তাই এখানে আমি কিছু রসুন দিয়েছি। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখানে দেখুন কলিজাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। যখন বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া। যদি আপনি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেন তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে।
এই তো কিছুক্ষণ পরে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। কলিজা রান্না করলে কিন্তু অনেক সময় কালো হয়ে যায়, আর আমি যেভাবে আজকের এই কলিজাটা ভুনা করেছি এভাবে রান্না করলে কিন্তু কলিজা কোনো কালো হবে না আর কোনো গন্ধ আসবে না। আসছে কোরবানির ঈদে আপনারা চাইলে কলিজাটা এভাবে রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।